দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুর অনাথের মোড়, খুব সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে।
দর্শক রিক্সায় মেরে দিল দর্শক।
অনাথের মোড় ফরিদপুর সদর, খুবই জনপ্রিয় একটা জায়গা এবং খুবই সুন্দর একটা লোকেশন। দেখতে পাচ্ছেন অনাথের মোড়, কি সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা। যারা এখনো দেখেন নাই দর্শক আসতে পারেন ফ্যামিলি নিয়ে। আর এদিকে তো রেইন ফরেস্ট খুবই বিখ্যাত এবং স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। তো দর্শক আপনারা আরো কিছু স্ট্রিট ফুড দেখতে পাচ্ছেন। একটা সেকেন্ড, এখন দর্শক দেখেন কত সুন্দর একটা লাইটিং। এটা হচ্ছে রাতের চিত্র,
ক্যামেরাম্যানের
রাতের চিত্র। এটা হচ্ছে কি জানো, অনাথের মোড়, সরি অনাথের মোড়।
আরে মারি দিল, মারি দিল। হইছে হইছে,
দাঁড়াও একটা মিনিট করে নি।
একটা মিনিট একটু করে নিই, তারপরে আবার
দেখেন কি সুন্দর একটা দৃশ্য, অনাথের মোড়, ফরিদপুর সদর, ফরিদপুর জেলা। চাইলে আসতে পারেন।
ফরিদপুর মৌজা এবং।